যে বলে যে আব্দুর ওকে আবার তা তাকবিয়াতুল ইমান পড়তে হবে দিনের যে যেকোনো সময়কে আপনি জন্মদিবস পালন করলেন সরিষা সম স্বাভাবিকের চাইতে আপনি ওই দিনকে মূল্যায়ন দিচ্ছেন কি জন্য আল্লাহর ওই দিনকে আপনি কি জন্য স্বাভাবিকের চাইতে মূল্য দিবেন আল্লাহ কি দিতে বলেছে আল্লাহ দিতে বলেনি তাহলে সরিষার সম আপনি স্বাভাবিকের চাইতে মূল্য দিচ্ছেন মানে আপনার ভিতরে সমস্যা আছে আপনি সিরকের ভিতরে দিকে ধাবিত আজকে শির্ক না করলে কালকে করে বসবেন এটা দিনের পূজা করা এটা কিসের পূজা করা দিনের পূজা করা দিবস পালন করা মানে দিবসের পূজা করা দিবস পালন করা মানে কিসের পূজা করা দিবসের পূজা করা আপনি একটা সময়কে স্বাভাবিকের চাইতে বেশি মর্যাদা দিলেন হিন্দুরা কি করেছে ওরে বাপরে বাপ পদ্মা বিশাল নদী গঙ্গা এত বড় নদী এত বড় নদী হয় না চলো এই নদীর পূজা করি তখন ওই নদীতে গোসল করলে সব গোনা মাফ হয়ে যায় এত বড় গাছ গাছ বছর বছর থেকে থেকে গাছের পূজা করি কথা কি আমার বুঝতে পারছেন এত বড় পাথরের পূজা করি তাহলে এই যে একটা পাথরকে একটা গাছকে একটা নদীকে স্বাভাবিকের চাইতে বেশি মর্যাদা দেওয়া হয়েছে এটা কি যে কোনো দিন যে কোনো স্থান যে কোনো কাল যে কোনো পাত্র যে কোনো ব্যক্তি স্বয়ং মোহাম্মদ সাল্ল আলী ও পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সর্বশ্রেষ্ঠ রাসুল মোহাম্মদ সাল্ল আলী আল্লাহর দেওয়া সম্মান মর্যাদার চাইতে যদি আপনি বেশি সম্মান মর্যাদা দেখাতে চান তাহলে আপনি আল্লাহকে অপমান করবেন গায়েবের খবর কি মোহাম্মদাম জানেন জানেন না যদি আপনি বলেন মোহাম্মদ গায়েবের খবর জানেন অপমান কার হবে আল্লাহর হবে স্বয়ং মোহাম্মদ সাল্ল আলাইসাল্লামকে তার যতটুকু সম্মান পাওয়ার যোগ্য ততটুকুর যাইতে কোন দিক থেকে কোন মাধ্যম দিয়ে আপনি যদি সরিষা সম পরিমাণ বেশি সম্মান দেখাতে চান তাহলে আপনি সিরকে পা দেবেন মনে করলেন আল্লাহর কাছে সাহায্য না চেয়ে মোহাম্মদ ইসলামের কবরে গিয়ে সাহায্য চাইব হবে মোহাম্মদ ইসলামের কবরে গিয়ে সিজদা করব হবে আবু বকর অমর ওসমান বিপদে পড়েনি রাজত্ব চালাতে গিয়ে বিপদে পড়েনি আল্লাহ রাসুলের কবরে গিয়ে সিজদা করেছে নাকি আল্লাহ রাসুলের কাছে সাহায্য চেয়েছে নাকি পৃথিবীর ইতিহাসের কেউ কি প্রমাণ দেখাতে পারবে কেউ যে আবু বকর অমর ওসমান আলী চরম বিপদ মুহূর্তে আয়সার জেল তালান আল্লাহ রাসুলের কবরের পাশেই থাকতেন ঘরেই থাকতেন তিনি কোনোদিন ওখানেই ইবাদত করতেন তিনি কোনোদিন আল্লাহ রাসুলের কবরের পাশে থেকে আল্লাহ রাসুলের কাছে কিছু চেয়েছেন আল্লাহ রাসুলের কবরে সিজদা করেছেন এটা কেউ একটা নজির একটা ইতিহাস প্রমাণ করে দেখা পারবে না এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি শিক্ষার বিরোধী এটা উলুহিয়াতের বিরোধী আল্লাহ সুবহানাহু দাসত্বের বিরোধী আল্লাহ সুবহান ওয়া তাআলার বিরোধী প্রত্যেক পৃথিবীতে যা কিছু আছে যার স্বাভাবিকের চাইতে শরীশার সমপরিমাণ মর্যাদা বেশি হয় যত তাবিজ কবজ আছে যত কবর মাজার আছে যত শিরকের আড্ডাখানা আছে সব কিছু আল্লাহর উলুহিয়াতের বিরোধী এগুলো সব কিছু আল্লাহর উপর অত্যাচার এগুলোকে ভেঙে খাম খাম করে দেওয়া প্রত্যেক মুমিনের উপর জরুরি জিম্মেদারি আপনার বাড়িতে যদি আপনার পিতার ছবি ঝুলানো থাকে পিতার ছবি আপনার সৃষ্টিকর্তা উলুহিয়াতের বিরোধী ওকে পা দিয়ে পিছিয়ে দিতে হবে নাহলে আপনি আল্লাহ উলুহিয়াত স্বীকার করেন না এটাই আল্লাহ হান্লা রুলুহিয়া এটাই মুসলমানের জাজবা এটাই আল্লাহ রাসুল শিখিয়েছে এটাই ইব্রাহিম শিখিয়েছে এই জন্যই যখন এই জায়গায় মানুষ চলে আসবে তাওহিদ যখন মানুষ বুঝে নিবে তখনও পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী যে আজকে তাবিজের সামনে মাথা নত করেছে ভয় পেয়েছে বাপরে বাপ যদি তাবিজ ব্যবহার না করি তাহলে জিন তো আমাকে আক্রমণ করে ফেলতেছে আমার ছেলে মনে হয় মারা যাবে যদি আমি তাবিজ না লাগাই আমি একটা ঘটনা হয়তো কোনো এক জালসায় শুনিয়েছিলাম আজকে কথায় কথায় মনে পড়ে গেল এক বাড়িতে ঢুকেছি তো সেই বাড়ির একটা ছোট বাচ্চার গায়ে তাবিজ আছে তা আমি বলছি এই তাবিজ খুলে ফেলতে হবে তখন তারা বলতেছে যে এই তাবিজ যদি না খোলা খোলা যদি হয় তাহলে অর্থ ক্ষতি হবে আমারও ক্ষতি হবে কথা বুঝতে পেরেছেন তো যখনই বলেছে আমার ক্ষতি হবে তখন আমার গায়ে আগুন লেগে গেছে তখন আমি জোর দিয়ে টান দিয়ে তাবিজ খুলে ফেলে পায়ে পিসে বলছি জিনের বাপকে আসতে বলেন আমার ক্ষতি করতে আমি আল্লাহর বান্দা আর ওই জিনেরও সৃষ্টিকর্তা আল্লাহ একটা পিঁপড়ার সৃষ্টিকর্তা যেমন আল্লাহ আর আল্লাহ বলেছে ইন্দাল্লাহ আলাহুল ইনকাদির আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান ওই জিনের উপরও আল্লাহ ক্ষমতাবান আমি যখন আল্লাহর বান্দা তখন আমার কোনো ভয় নাই এমপির ছেলের যদি ভয় না থাকে যে পুলিশ ওকে ধরবে কি ধরবে না তা আমি ওই শত এমপির যিনি লালন পালন কর্তা সে আল্লাহর বান্দা তো ওই জিন তো আল্লাহর সৃষ্টি ওই জিন আল্লাহর সৃষ্টি জীব আল্লাহ হচ্ছে ওই জিনের সৃষ্টি একটা পিঁপড়া যেমন আল্লাহর সৃষ্টি জীব ওই জিন তেমন আল্লাহর সৃষ্টি জীব ওই মানুষ তেমন আল্লাহর সৃষ্টি জীব যে একবার তাবিজকে ভয় পেয়ে গেল যে একবার জিনকে ভয় পেয়ে গেল যে একবার কবরের সামনে মাথানত করে ফেললো ও অবশ্য অবশ্যই একদিন আমেরিকা ইসরায়েলের গোলামি করবে ও অবশ্য অবশ্যই একদিন ভারতের গোলামি করবে দাসত্ব করবে ও অবশ্য অবশ্যই মুসলিমদের পায়ের নিচে মাথা নত করবে টাকার সামনে বিক্রি হয়ে যাবে ক্ষমতার সামনে বিক্রি হয়ে যাবে দাসত্বের জীবন যাপন করবে আর যে কোনো দিন তাবিজ কবজ মাদুলি ইত্যাদি কবর পূজা মাজার পূজা ইত্যাদির সামনে মাথা নত করেনি একশোতে একশো আল্লাহর দাস আল্লাহর গোলাম ওকে পৃথিবীর কোন শক্তি কিনতে পারবে না ও পারমাণবিক বমের চেয়ে শক্তিশালী ওর ভাগ্যে বিজয় লেখা আছেই ও যদি একাই থাকে তবু ও হচ্ছে ইব্রাহিমের মতো অতএব মুসলমানকে আসল স্বাদ নিতে হবে তাও হেদের স্বাদ তাওহিদের স্বাদ পৃথিবীতে সবচেয়ে মজার সবচেয়ে আসল স্বাদ আপনাকে পৃথিবীর সব দাসত্ব থেকে মুক্ত করে দিবে পূর্ণ আজাদ করে দিবে স্বাধীন নিঃশ্বাসে পৃথিবীতে চলতে পারবেন সরিষা সম পৃথিবীতে চলতে যে না জানি এই চাকরি যদি ছেড়ে দিই তাহলে মনে হয় আমার রুজি রুটি বন্ধ হয়ে যাবে মানে আপনি আপনার একশোতে একশো দাসত্ব গোলামি করেন না আপনি এখনো টাকার দাসত্বের মধ্যে আছেন চাকরির দাসত্বের মধ্যে আছেন আপনার পায়ে গোলামি জিঞ্জির বাধা আছে আপনি যখন একশোতে একশো আল্লাহর দাসত্ব বরণ করবেন তখন মরলেও হাসি মুখে মরতে পারবেন ফাঁসির কাছ থেকে গিয়েও হাসতে পারবেন ফাঁসির কাছ থেকে গিয়ে হাসতে কি লাগবে একশোতে একশো আল্লাহর দাসত্ব লাগবে আল্লাহর সাথে মমিন অবস্থায় সাক্ষাৎের আনন্দ লাগবে আল্লাহর দরবারে তার উলুহতে একশোতে একশো বিশ্বাস করে আল্লাহর দরবারে যাওয়ার যে আনন্দ ওই আনন্দের অনুভূতি লাগবে তখন ফাঁসির দরবারে থাকলেও মুখে হাসি থাকবে এটি উলুহিয়তের পাওয়ার এটি দাসত্ব সুবহান পাওয়ার এটাই ইসলামের মৌলিক জিনিস আর এই তাও এত ফজিলত এত ফজিলত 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 এত এত যে দলিল পরে দিচ্ছে আগে শোনেন যে একদিনও আল্লাহ সুবহান সালাত সিয়াম হজ জাকাত কিছু আদায় করে না ও অর্চে ভালো যে শাহজালালের মাজারে সিজদা দেয় কথা কি আমার বুঝতে পেরেছেন মানে আল্লাহর আল্লাহর না করা সাথে কাউকে শরিক করার চেতে ভালো কোনো কিছুরই ইবাদত করলেন না এমনি থাকলেন দুনিয়াতে কোনো কিছুর সামনে মাথা নত করলেন না এমনি দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহর সামনে মাথা নত করলেন না ও ভালো অর্চাইতে যে আল্লাহ ব্যতীত অন্য করার সামনে মাথা মাথানত করেছে

বিনা হিসাবে জান্নাতে চলে যাবে হিসাবই হবে না ওই সত্তর হাজারের যে বৈশিষ্ট্য আল্লাহ রাসুল দিয়েছেন যে লায়াতুন লায়ের তারা রুকিয়া করে না কুলক্ষণে বিশ্বাস করে না লায়স তার কোন কারো কাছে চায় না করে এই যে বৈশিষ্ট্যগুলো দিয়েছেন এগুলো হচ্ছে যারা একশো তে একশো আল্লাহর গোলাম আল্লাহর দাসত্ব পৃথিবীর সরিষা সমপরিমাণ চুল পরিমাণ আশঙ্কা ভীতি তাদের অন্তরে জায়গা করতে পারেনি এই ধরনের একশোতে একশো তাহিদে বিশ্বাসী যারা এরাই বিনা হিসেবে জান্নাতে যাবে বিশ্বাসী পূর্ণাঙ্গ তাহিদে যারা বিশ্বাসী তাও সেই দিলু হইয়াতে তারা বিনা হিসাবে জাননাতে চলে যাবে এই ঘোষণা আল্লাহ রাসের দেওয়া এরকম মানুষ খুব অল্প খুব কম সংখ্যক দুনিয়ার সব মানুষের মনেই কোনো না কোনো কিছুর দাসত্ব আছে জিন্জির আছে গোলামি আছে এই জন্য বিনা হিসেবে যেতে পারবে না তবে তারাই যেতে পারবে যারা একশোতে একশো পরিপূর্ণ তাও শীদ বিশ্বাসী সম্মানিত উপস্থিতি তাও শীদের এত ফজিলত তাও শীদের এত ফজিলত যে আল্লাহ সু হানা মাঠে একজনকে ডাকবেন আল্লা হালায়ত সব সৃষ্টি জীবের সামনে একজনকে ডাকবেন ডেকে বলবেন যে তোমার এই পড়ো তোমার আমল নামা তখন সে তার আমল নামা পড়বে আল্লাহ সু হান হতালা তাকে জিজ্ঞাসা করবেন যে এগুলো কি তুমি করেছো তুমি কি অস্বীকার করবে অস্বীকারও করবে না কোনো অজুহাত আছে কোনো অজুহাতও নাই অস্বীকারও করবে না কোনো অজুহাত নাই যে আল্লাহ এই কারণে করেছিলাম এই সমস্যায় করেছিলাম কোনো অজুহাতো নাই তখন আল্লাহ সুবহান হউ তা আরেকটা বেতাকা বের করতে বলবেন ওই বেতাকা এক পাল্লায় রাখা হবে তার সব গুনাহ আর এক পাল্লায় রাখা হবে ওই বেতাকা ওই কার্ডের পাল্লা ভারী হয়ে যাবে সব গুনাহের পাল্লা হালকা হয়ে যাবে তখন ওই বেতাকা খুলে দেখা হবে সেটাতে আছে ক্যালে মাহ লা লা ইল্লাহ্ আল্লাহর একশো লুহিয়া যারা আল্লাহ সুবহান হু শানে কোনোদিন শিরিক করেনি যারা আল্লাহ সুবাহতালার স্থানে কোনোদিন কাউকে শরিক স্থাপন করেনি তারা তাদের যদি গুনাহ থাকেও আল্লাহ সুবহান তাদের গুনাহ ক্ষমা করে দিবেন অতএব আসুন আমরা উলুহিয়তেরই মজা উলুহিয়াতের এই স্বাদ গ্রহণ করে তাও হৃদকে বুঝি আলোচনার শেষের দিকে চলে এসেছি তাও হৃদুল আসমাই ওয়া সিফাত আল্লাহ সুহান ও তালার নাম ও গুণাবলী তৃতীয় প্রকার তাও হৃদ আল্লাহকে চিনতে হলে আল্লাহর নাম ও গুণাবলী জানতে হবে আল্লাহর নাম ও গুণাবলীর মাধ্যমে আপনি আল্লাহকে চিনতে পারবেন আল্লাহর নাম ও গুণাবলীর ফজিলত এত বেশি এত বেশি যে কেউ যদি তিনবার কুলহ আল্লাহ আহাদ পড়ে এই সুরা পড়ে সে যেন কোরআন পরিপূর্ণ কোরআন একবার পাঠ করার সমান নেকি পাবে কি আছে কিছুই নাই আল্লাহর নাম ও গুণাবলী ছাড়া হু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি বলামি খুল্লাহ আহাদ তিনি কারো মত নন তার মতো কেউ নয় এই যে চারটে পাঁচটা শর্ত আপনি কারো যদি এবাদত করতে যান কারো সামনে নত হতে যান কারো কাছে কিছু চাইতে যান এই চারটা শর্ত আপনাকে পূরণ করতে হবে ওই যে ইউটিউব ফেসবুকে পীর বাবা বাবা দিচ্ছে যে মালয়েশিয়া চলে যাবেন আমেরিকার টিকিট পেয়ে যাবেন কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছে কোন জঙ্গল কোন জিনের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে এসেছে আপনার স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈরি করে দিবে আপনার লটারি জিতিয়ে দিবে আপনাকে বিদেশে পাঠিয়ে দিবে এদের চেম্বার আছে যমুনা ফিউচার পার্কে পর্যন্ত যমুনা ফিউচার পার্কের মতো জায়গায় এদের চেম্বার আছে আর আধুনিক যুগের মানুষ বিজ্ঞানে বিশ্বাস করে মানুষ এই মানুষজন তাদের কাছে গিয়ে টাকা দিচ্ছে তাদের ফি আছে তাদের মাধ্যম দিয়ে তার সব তদবির করিয়ে নিচ্ছে বাবার তদ্বিরে সবকিছু সম্ভব তো বাবা কি পেশাব পায়খানা না করে থাকতে পারবে বাবা কি না খেয়ে থাকতে পারবে বাবা কি না ঘুমিয়ে জীবিত থাকতে পারবে বাবা কি কোনোদিন মারা যাবে না আল্লাহ সেই সত্তা যিনি চিরঞ্জীব চিরস্থায়ী কোনোদিন মারা যাবেন না তাকে কোনোদিন ক্লান্ত স্পর্শ করে না তন্দ্রা স্পর্শ করে না আল্লাহ হুসামাদ তিনি অমুখাপেক্ষী তিনি ঘুমের মুখাপেক্ষী নন তিনি পেশাব পায়খানার মুখাপেক্ষী নন তিনি খাওয়ার মুখাপেক্ষী নন তোমার ওই বাবাকে পেশাব পায়খানা না করে থাকতে পারবে না খেয়ে থাকতে পারবে তো যে পেশাব পায়খানা না করে থাকতে পারবে না না খেয়ে থাকতে পারবে না চিরঞ্জীব চিরস্থায়ী নয় সে তোমার সরিষা সম উপকার করতে পারবে না বক্তব্যের শেষের দিকে চলে এসেছে সব ধর্মের ব্যবসা চলে পৃথিবীর চলে মানুষকে এই ভয় দেখিয়ে যে তুমি অনেক বড় গুণাহার তুমি এত বড় গুণাহার হয়ে আল্লাহর কাছে চাইবে কেমনে তোমার জন্য ভায়া লাগবে লিঙ্ক লাগবে ওয়াস্তা লাগবে মাধ্যম লাগবে পীর বাবার মাধ্যম লাগবে যাতে পীর বাবা তোমাকে জাহাজে করে কি মাঠে পার করিয়ে দিতে পারে হিন্দুদের ঠাকুরের কাছে যান আর খ্রিস্টানদের পাদ্রির কাছে যান আর ইহুদিদের সিনাগে যান ইহুদিদের রাব্বির কাছে যান সবার একই বক্তব্য আপনি একা একা নিজে নিজে আল্লাহর কাছে কিছু চাইতে পারবেন না এই ক্ষমতা আপনার নেই এই জায়গাতে সব বিজনেসের গোড়া আর ইসলাম এটাই ভাঙতে এসেছে ইসলামের সাফ কথা আপনি আল্লাহর বান্দার আল্লাহ আপনার সৃষ্টিকর্তা আপনার সাথে আল্লাহর যোগাযোগ ডাইরেক্ট যত বড় গুণাগার হন যত বড় আপনি কি অর্চইতে বড় গুনাঘার যে নিরানব্বই জন মানুষকে হত্যা করে একশো জন মানুষকে হত্যা করে যাচ্ছে আল্লাহর কাছে ক্ষমা নিবে চায় এখনো ক্ষমা চায়নি এখনো ক্ষমা কি চেয়েছে ও তো ক্ষমা জন মানুষকে হত্যা করে একদম আলেমের কাছে গেছে বলছে ক্ষমা চাই বলছে ক্ষমার কোনো রাস্তা নাই ওকে হত্যা করে দিয়েছে একজন বলেছে উমুক গ্রামে গেলে ক্ষমা পাওয়া যাবে সেই গ্রামে যাচ্ছে রাস্তার মধ্যে মৃত্যু চলে এসেছে এখনো ক্ষমা চায়নি আল্লাহর কাছে ক্ষমা চায়নি এমন একটা বান্দা যেমাত্র ইচ্ছা পোষণ করেছিল ক্ষমা চাইবে তাকে ক্ষমা করার জন্য আল্লাহ জমিনকে বললেন জমিন এই দিকে হয়ে যাও ওই দিকে হয়ে যাও ফেরেশতাদের বললেন যেই জমিনের দিকে যেই গ্রামের দিকে যাচ্ছিল ওটা যদি কাছে হয় তাহলে তাকে ক্ষমা করে দাও আল্লাহর কাছে যে ক্ষমা চাইনি তাকে ক্ষমা করার জন্য আল্লাহ কৌশল অবলম্বন করলেন আমার ইচ্ছা পোষণ করেছিল মাত্র আপনি যত বড় গুণাকার হন না কেন যত বড় গুণাহার হন না কেন আল্লাহ আপনার ওই পীরের চাইতে ওই বাবার চাইতে শতগুণ দক্ষ গুণ আল্লাহ আপনাকে ভালোবাসে ওরকম হাজারো লাখো কোটি পীর জানা করতে পারবে আল্লাহ আল্লা সুহান তাহলে একাই তার চেয়ে বেশি করতে পারবে আর আল্লাহ সুহান আওতলা যদি না চান ওই হাজার পীর একত্রিত হলেও কিছু করতে পারবে না আল্লাহ মা আলিমা মানা হে আল্লাহ আপনি যদি কাউকে কিছু দিতে চান পৃথিবীর কেউ কিছু ওটা দিতে বাধা দিতে পারবে না আর আপনি যদি কাউকে কিছু দিতে না চান আর সারা পৃথিবী মিলে যদি দিতে চায় তো দিতে পারবে না তিনি হচ্ছেন আল্লাহ সুহান আওতাআলা আল্লাহর কাছে আপনি চাইবেন ডাইরেক্ট কোন পীরের অস্থা লাগবে না কোন হুজুর কোন বাবার অস্তা লাগবে না এরা সব ব্যবসা করে ব্যবসার জন্য এই রেখেছে আর কিয়ামতের করতে পারবে না কিসের পীর বাবা কিসের অলি বাবা আর কিসের মাজারের বাবা কিয়ামতের মাঠে নবীরা থাকবে বিপদে আদম আলাইহী সালাতাম আল্লাহর সাথে কথা বলার সাহস করবেন না মোমিনরা গিয়ে আদম আলাইহী সালাতাম কি